Hello what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজ আমরা কোন টপিকের উপর কথা বলতে চলেছি। তো without wasting any more time, let start my today's video. আজ আমরা কথা বলতে চলেছি যে আমাদের হোয়াটসঅ্যাপের যে ফটো বা এসএমএস বা যে সমস্ত ভিডিওগুলো আসে, সেই ভিডিওগুলো আমরা যখন ডাউনলোড করি সেইগুলো আমাদের ফাইলে সেভ হয় অথবা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে থেকে যায়, ঠিক আছে। এবার সেই ফটো বা ভিডিওগুলো তোমার অজান্তে চুরি হয়ে যাচ্ছে কিনা বা তোমার ফটোগুলি অন্য কেউ দেখে ফেলছে কিনা তার ফোনের মধ্যে, সেটা আমরা কি করে জানবো? এগুলো হয় কি, যখন তুমি তোমার ফোনটা কখনো তোমার আশেপাশের মানুষকে বিশ্বাস করে দাও, তখন সে কি করে, তোমার ফোনের মধ্যে একটা জিমেল আইডি তার হচ্ছে হোয়াটসঅ্যাপের মধ্যে সেট করা যায় এক জায়গায় আইডি, হ্যাঁ, সেই সেটিং আছে সেখানে, সে কী করে সেই সেটিংটা করে রাখে। যার ফলে কী হয়, তোমার ফোনে যখন এই ফটো বা যে কোনো ভিডিও আসবে, তুমি যেরকম যখনই এই ফটো বা ভিডিওগুলি ডাউনলোড করবে, সাথে সাথে কী হবে, তার ফোনেও ওই জিমেল আইডির মাধ্যমে সেই ফোনে হচ্ছে এই ফটো বা ভিডিও তার কাছে চলে যাবে, ঠিক আছে। তো এই যে তোমার প্রাইভেসি, এই প্রাইভেসিগুলো তোমার চুরি হয়ে যাচ্ছে। তো এই প্রাইভেসিগুলোকে আমাদের আটকানোর জন্য কি করতে হবে, আমাদের যে আমাদের ফোনে যেই সেটিংটা সে করে রেখেছে সেইগুলোকে আমাদেরকে কী করতে হবে, বন্ধ করতে হবে। তার জন্য আমরা কি করব, এখান থেকে একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পরে এখানে দেখো উপর যে থ্রি ডট আছে, সেই থ্রি ডটের উপর একবার ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে সেটিংয়ে ক্লিক করব। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবো। নিচে আসার পরে এখানে দেখো লেখা আছে স্টোরেজ অ্যান্ড ডেটা, এই স্টোরেজ অ্যান্ড ডেটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এই যে মিডিয়া অটো ডাউনলোড ডাউনলোড ঠিক আছে, এই যে যে ফাইলগুলো নিচে দেখাচ্ছে তিনটে, ঠিক আছে, এই তিনটের মধ্যে যে অটো ডাউনলোড করার যে সিস্টেম সেইগুলোকে আমরা আপাতত বন্ধ করে রাখবো। এখান থেকে যে দেখো টিক চিহ্ন দেওয়া আছে, তো এই টিক চিহ্নগুলো তুলে দিলে কী হবে, বন্ধ হয়ে যাবে। মানে যখনই মানে অটোমেটিক কোনো ভিডিও বা ফটো এখান থেকে ডাউনলোড হবে না, আমাদেরকে যেই যে কোনো কেউ পাঠাক না কেন অটো মানে একা একা এখান থেকে অটোমেটিক ডাউনলোড হবে না, তার জন্য আমরা এগুলোকে বন্ধ করে দিলাম, ঠিক আছে। বন্ধ মানে এটা বন্ধ করে দিলেই বন্ধ করে দিলে এখান থেকে দেখো এই যে আমাদের যে ফটোগুলো আসে, ঠিক আছে, এই ফটোগুলো কী হবে, অটোমেটিক ডাউনলোড হবে না, আমরা তার জন্য এখান থেকে সিস্টেমটা বন্ধ করে এসেছি। আর যখনই যতক্ষণ আমরা এই ফটো ডাউনলোড না করবো ততক্ষণ পর্যন্ত যদি কেউ আমাদের ফোনে সেই সিস্টেমটা করে রাখে, চুরি করার সিস্টেমটা করে রাখে, ততক্ষণ পর্যন্ত তার ফোনেও যাবে না। আমরা যতক্ষণ না ডাউনলোড করবো ততক্ষণ পর্যন্ত তার ফোনেও যাবে না। এবার আমাদের ফোনের মধ্যে সেই সেটিংটা সেটিংটা কোথায় কি করে রেখেছে সেটাই আমরা এখান থেকে খুঁজবো। তার জন্য কি করব, আবার এই থ্রি ডটের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সেটিংয়ে ক্লিক করবো। সেটিংয়ে ক্লিক করার পরে এখান থেকে দেখো চ্যাটস বলে যে অপশানটা আছে, এই চ্যাটসের উপরে একবার ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পরে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবো। আসার পরে এখানে দেখো লেখা আছে চ্যাট ব্যাকআপ, হুম, এই চ্যাট ব্যাকআপের উপরে একবার ক্লিক করব। এবার এখান থেকে দেখো উপর যে ব্যাকআপ আছে, এই ব্যাকআপটা কখনোই ক্লিক করা যাবে না, হ্যাঁ, আগে থেকে যতক্ষণ না পর্যন্ত এখানে দেখবো যে অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট আমাদের ফোনে অ্যাক্টিভ করা আছে কিনা। তার জন্য কি করতে হবে, নিচে দেখো গুগল অ্যাকাউন্ট লেখা রয়েছে, এই গুগল অ্যাকাউন্টের উপরে একবার ক্লিক করব, ঠিক আছে।
যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখান থেকে আমার দুটো যে জিমেল আইডি আছে সেই জিমেল আইডিগুলো দেখাচ্ছে, কিন্তু কোনো রকমভাবে সেই জিমেলগুলো অ্যাক্টিভ করা নেই বা অন্য কোনো জিমেল I ID এর উপরেও মানে অ্যাক্টিভ করা নেই। তো এখান থেকে সে কি করতে পারে, এখানে অ্যাডেড অ্যাকাউন্ট আছে না, সেখান থেকে সে কিন্তু ইচ্ছা মতন তার আইডিটা এখানে সেভ করে রাখতে পারে, ঠিক আছে। তো আমারটাতে করা নেই, কেউ কেউ যদি চায় তো এখান থেকে অ্যাড করতে পারবে, ঠিক আছে। এই যে এরকমভাবে অ্যাডে ক্লিক করলে এখান থেকে ঘুরবে, ঘুরে তারপরে ইচ্ছা মতন সে তার জিমেলটি সেট করে দিতে পারে, ঠিক আছে। তো এখান থেকে আমরা আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে তার নিচে দেখো অটো ব্যাকআপ বলে লেখা আছে, হ্যাঁ, এই অটো ব্যাকআপটা এখানে বন্ধ করা আছে, ঠিক আছে। এই এটা অন করা যাবে না কখনো, এটাকে বন্ধ করে রাখতে হবে। এখানে ক্লিক করে দেখো, দেখো এখানে মানে ব্যাকআপের যে ধাপগুলি আছে বা সিস্টেমগুলি আছে সেগুলো দেওয়া আছে, মানে তুমি ডেলি করতে চাও কি উইকলি করতে চাও কি মান্থলি করতে চাও, ঠিক আছে, এরকম সিস্টেম দেওয়া আছে। তো আমরা এখানে অফের উপরে রেখে দেবো আমরা। তো আমরা তো জানতে পারলাম যে আমাদের ফোনে আসা যে ফটো বা ভিডিওগুলি অন্য কেউ জিমেল আইডি আমাদের ফোনে সেট করে দিয়ে কীভাবে সে চুরি করতে পারে। এবার সেইগুলোকে আমাদের আটকানোর জন্য কী করতে হবে, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবো, এসে আমরা এটা এই নিচে যে অপশানটা আছে এটার উপরে ক্লিক করবো, করে আমরা এখান থেকে একটা পাসওয়ার্ড লাগাবো। তার জন্য কী করতে হবে, এখানে এটা টার্ন অন করবো, এখান থেকে নিচে যে লেখা রয়েছে টার্ন অন, হ্যাঁ, এটার উপরে একবার ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে লেখা লেখা রয়েছে ক্রিয়েট পাসওয়ার্ড, এই ক্রিয়েট পাসওয়ার্ডের উপরে একবার ক্লিক করব। ক্রিয়েট পাসওয়ার্ডের উপর ক্লিক করার পর এখান থেকে দেখো ক্রিয়েট পাসওয়ার্ডের যে পাসওয়ার্ডের বক্স সেটা এসেছে। তো এখান থেকে আমরা যে ছ সংখ্যার পাসওয়ার্ড লিখব, হ্যাঁ, করে নেক্সট করলাম। তো হচ্ছে না, একটা লেটার দিতে বলছে, বলছে এখান থেকে আমরা যে কোনো একটা লেটার দিয়ে দেবো। হুম, এখান থেকে আমরা বি লেটার দিলাম। তো আবার এখান থেকে নেক্সট করে আবারও আমাদের রিট্রাই মানে পাসওয়ার্ডটা দিতে হবে। এখান থেকে সেম পাসওয়ার্ড আবারও দিলাম, করে এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবো। ক্রিয়েট করার পরে এখান থেকে ক্রিয়েট বলে যে লেখাটা দিয়েছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কী করতে হবে আমাদেরকে, এই যে যে ব্যাকআপ মেসেজ সেটা আমাদেরকে চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, এখান থেকে চালু হয়ে গেছে। তো এইরকমভাবে নিজের প্রাইভেসিগুলোকে সুরক্ষিত রাখুন এবং ভালো থাকুন। যতক্ষণ না আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। তারপরে আবার আমার ভিডিও দেখবেন, তখন আরও ভালো থাকবেন। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ অবধি টাটা, বাই বাই।